নবগ্রামের পলসন্ডা গ্রামের ভোলানাথ মণ্ডলের বাড়িতে শুক্রবার মা সন্তোষী মায়ের পুজো ঘিরেছিল ভক্তদের উপচে পড়া ভিড়। পুজো শেষে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের মন্দিরে পুজো দিতে। সকলের মনস্কামনায় পূরণ করেন মা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নবগ্রামের পলসন্ডা গ্রামের ভোলানাথ মণ্ডলের বাড়িতে শুক্রবার মা সন্তোষী মায়ের পুজো ঘিরেছিল ভক্তদের উপচে পড়া ভিড়। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে শুক্রবার প্রতি বছরের মতো মায়ের মূর্তিকে ঘি, মধু, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে মাকে নতুন বস্ত্র পরানো হয়। এরপর ঢাক কাসর বাজিয়ে মায়ের ঘট ভরে নিয়ে এসে মায়ের পুজো করা হয়। সন্তোষী মায়ের ভক্তরা ষোলো শুক্রবার ব্রত করার পর মায়ের মন্দিরে এসে উদযাপন দেন। পুজো শেষে ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের মন্দিরে পুজো দিতে। সকলের মনস্কামনা পূরণ করেন মা।
আজকে শ্রী শ্রী সন্তোষী মাতার পুজো হচ্ছে। আজকে পূর্ণিমা তিথি, এই সন্তোষী মায়ের পুজো, এই উপলক্ষে পুজোটা হয়। না, গ্রামে মানুষ দেয়, উপরন্তু অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, তারা এখানে পুজো করে বা তাদের মনস্কামনা এখানে পূর্ণ পূর্ণ হয়। আজকে পুজো ঘিরে অনুষ্ঠান, মা সন্তোষীর পুজো হচ্ছে। এছাড়া আমার মন্দিরে আজকে সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি বা মহানাম এবং এক কীর্তন আমাদের ওখানে হয়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।